খোকন ভাই, আমাদের মাঝে শীতের রাতের আপনার জীবনের শ্রেষ্ঠ একটা স্মৃতি শেয়ার করেন।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা ঠিক আছে। ছোটোবেলায় আমাদের গ্রামের যে পাশের গ্রাম আছে সেই গ্রামে গিয়েছিলাম।
হুম,
তো কোনো কারণে একটা কাজের কাজের কারণে রাত হয়ে গেছিলো। রাত হওয়ার কারণে তখন আমি ক্লাস 5-এ পড়ি।
হুম।
সাথে আমার এক খালাতো ভাই ছিল। তো দুজনে এখন ওই গ্রাম থেকে আমাদের গ্রামে আসতে হবে, রাত হয়ে গেছে অনেক। তো ওই দুই গ্রাম, আমাদের দুই গ্রামের মাঝখানে একটা কবরস্থান ছিল। তো ওই কবরস্থানটা ওই রাস্তার পাশ দিয়ে, ঠিক আছে। তো তখন তো 5-এ পড়ি, আর অমাবস্যা রাত ছিল, ঠিক আছে।
খুব ভয়ঙ্কর অবস্থা।
তো এখন কী করি, পরে এখন আসবো, এখন আসতেই হবে। এখন কী করছি, পরে আমরা পাটখড়ি আছে না, পাটখড়ির মধ্যে আগুন ধরাইছি। আগুন ধরে ওই আগুন নিয়ে আসছি, আর পাশের সাথে মনে করেন আর কিছু পাটখড়ি নিয়েছি, যে এই পাটখড়ি যদি পুড়ে পুড়ে শেষ হয়ে যায় তাহলে ওই পাটখড়িতে আগুন ধরে আসবো আর কি, এইভাবে।
হুম, হুম।
তো এইভাবে করে বিশেষ করে কবরস্থানের কাছাকাছি এসে তো খুব সাবধানে এই আগুনটা নিয়ে আসি, যাতে যে আগুন দেখলে যে আর ভূত আসবে না বা জিন আসবে না, ঠিক আছে।
ভূত। ও আচ্ছা।
তো এইভাবে আমরা অনেক কষ্ট করে এই রাস্তাটা পার হয়ে আমাদের গ্রামে রাত্রেবেলা আমাদের গ্রামে ফেরত আসছিলাম। এটা আর কি, এটা এখনও ভাবলে আমি শিউরে উঠি। এটা এখন এখন যদি আমি ভাবি তাহলে আমি এখনও শিউরে উঠি সেই ভয়ঙ্কর রাতটা।
মানে এটা আপনার আপনার জীবনে এটা অন্যতম একটা ভয়ঙ্কর স্মৃতি হিসাবে আপনার কাছে এখনো যা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন ভাই।
ঠিক আছে, এরকম হয়।